ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকের দিনে বিশেষ আলোচনা, যেটা আপনাদেরকে তুলে ধরার জন্য বলেছিলাম সেই সম্পর্কে। আজকে একটু তো প্রথাগত পদ্ধতি ছেড়ে একটু আলোচনা করব, যেটা আপনাদের খুব কাজে লাগবে, খুব কাজে লাগবে। সারা দিনের মধ্যে সময়গুলোকে ভাগ করা থাকে, বিভিন্ন গ্রহদের কম্বিনেশনের উপরে ভিত্তি করে সময়গুলোকে ভাগ করা হয়ে থাকে। এই সময়গুলো ভালো সময় যেগুলো থাকে, আমি আপনাদের পঞ্চাঙ্গে বলি ভালো সময় এইগুলো, খারাপ সময় এইগুলো। আজকের দিনে খারাপ সময় সম্পর্কে আলোচনা করব, যেটা খুব বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। কেন হয়, কি কি কাজে লাগে, কি প্রবলেম হয় আমাদের জীবনে, কি বিভ্রান্তির শিকার হতে পারেন আপনারা, সেই সম্পর্কে আলোচনা। দিনের মোট সাতটি সময় আছে, যেটা খুব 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 পরিমাণে আমাদের সচেতন থাকতে হয়। আমার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা খুব ভালো চলছে। আজকের দিনে গোচরের ক্ষেত্রে রাশিফলের আলোচনা শুনেছি, খুব ভালো। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে এই সময়টা খুব ভালো, খুব ভালো হবে। বা নিদেন পক্ষে আমার আজকের দিনে পরীক্ষা যেটা আছে, সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে। বা আমার আজকের দিনে did sign করার ব্যাপার ছিল ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, ভালো হওয়ার সময় ছিল, ভালো হবে জানি, দুদিক থেকেই দেখতে পাচ্ছি ম্যাচ করে যাচ্ছে, কিন্তু হলো না। কোটি টাকার মাল আমার ইম্পোর্ট এক্সপোর্টেতে আসার কথা ছিল, মাঝপথে সে ভ্যানিশ হয়ে গেছে। আজকের দিনে দাম্পত্যের ক্ষেত্রে খুব ভালো সময় ছিল, কামকলার ক্ষেত্রে খুব ভালো সময় ছিল, কিন্তু দেখা গেলো এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, নিজেদের মধ্যে চুলোচুলি লাঠালাঠি ফাটাফাটি হয়ে গেছে। আমি সকলের সঙ্গে ভালো ব্যবহার করি, খুব ভালো ব্যবহার করি, সকলে আমাকে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার প্রিয় মানুষটা আত্মীয় পরিজনের থেকে আমার আঘাত এসে গেল আজকের দিনে। আমি বুঝতেই পারলাম না কেন হলো, কিসের জন্য হলো, ভালো লাগছে না আজ। এই ধরনের যে সিচুয়েশানগুলো তৈরি হয়, এইগুলো আমাদের না জানার কারণে হয়ে থাকে। দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা সাপোর্ট করছে, আজকের দিনে গোচরে রাশিফল সাপোর্ট করছে, তবুও হলো না, হতাশাগ্রস্ত হয়ে গেল। সাফল্য আসার সুযোগটা আমি কাজে লাগাতে পারলাম না। অথচ আমার রাশির আরেকজন বন্ধু অনেকটা ভালো হয়ে গেছে, সে চাকরি পেয়ে গেছে আজকের দিনে। একই রাশি আমরা দুজনে কিন্তু পেয়ে গেছে।
তারও ছিল ভালো দশা, অন্তর্দশা প্রত্যন্তদশা ভালো চলছে, আমারও ভালো চলছে, আজকে গোচরে দুজনেরই ভালো বলে বলেছে, ভালো হওয়ার কথা, কিন্তু হলো না। কেন হলো না? এর কারণ হচ্ছে গ্রহ নক্ষত্রের ফের। বিশেষ করে যেটা দেখা যায়, রাহুকাল যেটা ছায়া গ্রহ, আমাদের জীবনে ভীষণভাবে প্রভাব ফেলে যায়, বিভ্রান্তি শিকার করে দেয়, হঠাৎ বিপদ এনে দেয়। এই যে রাহুকালের সময়, এই সময়কালের মধ্যে যদি আপনি কোনো নতুন কাজ শুরু করেন, বাড়ি থেকে শুভ উদ্যোগ নিয়ে যাত্রা শুরু করছেন, চুক্তি করতে যাচ্ছেন, আপনি জানবেন এই সময়টাতে আপনার নিঘাত ফেরিওল আছে। এই সময়কালের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করছেন, ডেফিনেটলি আপনার খারাপ হবেই হবে, কেউ রুখতে পারবে না। যতই ভালোই আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তদশা থাকুক, যতই গ্রহদের ভালো সময় থাকুক, আজকের দিনে যতই পঞ্চাঙ্গ আপনার রাশিফলে দৈনিক রাশিফল দেখেছেন, যতই ভালো ভালো বলা হোক না কেন, আপনার ক্ষেত্রে সেটা হবে না, হতে পারে না, হতে পারে না। আবার যমগন্ড থাকে, যমের সময় সারাদিনের মধ্যে একটা সময় দেয়া হয়েছে যাকে বলা হয় যমের সময়। যমগণ্ডের সময় কখনোই র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, কখনোই যাত্রা শুরু করতে যাবেন না, অ্যাক্সিডেন্টের হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। কোনো শুভ অনুষ্ঠান শুরু করতে যাবেন না, কোনো শুভ অনুষ্ঠানে যোগদান করার জন্য আপনি যাবেন না, ডেট সাইন করবেন না। মৃত্যুতুল্য ক্ষতি এবং মৃত্যুর আশঙ্কা থেকে যায় এই সময়টা। তাই যমগন্ড অত্যন্ত অত্যন্ত সতর্কতার সঙ্গে আমাদের পাস করতে হয়। গুলিকাল সেরকম একটা ইম্পর্টেন্ট সময়। গুলিক হচ্ছে শনি-পুত্র হয়ে থাকে, শনি-পুত্র শনিদেবের সঙ্গে শনির যে পুত্রের যে সময়টা, সেটা আরও বেশি ক্ষতিকারক। এই সময় আপনাকে বাধা বিপত্তি দেবেই, একই কাজের পুনরাবৃত্তি করতে হবেই আপনাকে। যদি সেই সময় কাজ শুরু করেন, শুভ উদ্যোগ গ্রহণ করে থাকেন, বারবার ক্ষতির শিকার হয়ে যেতে পারেন।
নতুন উদ্যোগ গ্রহণ করেছেন, এই সময়তে ভুল ভুল করে করে ফেলেছেন, প্রতিমধ্যে গেলেন, ফিনিশ হয়ে গেল আপনার সেই উদ্যোগ শেষ হয়ে গেল। আবার শুরু করলেন, শুরু করবার জন্য উদ্যোগই করবে এই সময় যেহেতু শুরু করেছিলেন, আবার আপনি ফেলিওর হবেন। যতবার আপনি করতে যাবেন এই শুভ উদ্যোগটা, ততবার ফেলিওর হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। যাত্রা এই সময় করা উচিতই নয়, কোনো শুভ উদ্যোগ নিয়ে যাত্রা শুরু করা উচিত নয়, বিবাহের কথাবার্তা বলা উচিত নয়, উপনয়ন করা উচিত নয়, ঘর বাড়ি সংক্রান্ত কেনাবেচা করা উচিত নয়। মোটামুটি শুভ উদ্যোগ একদমই করা উচিত নয়, মাথায় রেখে চলবেন। দুর্মুহুর্ত কখন তৈরি হয়, কিভাবে তৈরি হয়? চন্দ্র এবং সূর্যের অশুভ সংযোগেতে এই দুর্মুহুর্ত তৈরি হয়। দিনের একটা সময় ফিক্সড আছে, ফিক্সড থাকে মানে ফিক্সড থাকে মানে দিনে একটা সময় হবেই, সেটা সময়টা এদিক ওদিক হয়, কোনোদিন সকালবেলার দিকে হলো, কোনো দিন দুপুরবেলা হলো, কোনো দিন দুপুরবেলা একটু পরে হলো, এইরকম একটা সময় থাকে। দুর্মুহুর্ত অস্থির মন করে দেয় আপনার, আপনার সিদ্ধান্তহীনতায় ভুগে ভুগে যান এই সময়। ভালো সিদ্ধান্ত যেগুলো আমাদের বিবাহ, আমাদের উপনয়ন, আমরা গৃহপ্রবেশ, কোনো জায়গায় যাত্রা শুরু করছি, কোনো ডিট সাইন করছি, এই সমস্ত ক্ষেত্রে অস্থির মন করে দেয় আপনাকে। আপনি বুঝতে পারছেন এটা ভুল হতে পারে, ভুল করতে যাচ্ছেন, তবুও ভুলটা করে ফেলবেন, সেটা থেকে ফিরে আসতে পারবেন না। এই সময় যদি বসেন, বিবাহের কথা বলছেন, বুঝতে পারছেন যে এদের সঙ্গে বিবাহ হলে হয়তো পরবর্তীকালে সমস্যা তৈরি হতে পারে, সেই কথাবার্তা বলে ফেললেন। অনলাইনে প্রেম করছেন, আপনি বুঝতে পারছেন ভালো লাগছে না, এইকে দেখে মনে হচ্ছে সাসপেক্টেড ব্যক্তি, তবুও প্রেম করে ফেললেন। অস্থির মন আপনার, সিদ্ধান্তহীনতায় ভুগে যাচ্ছেন। একটা নতুন গৃহ কিনতে যাচ্ছেন বা একটা কোনো ফ্ল্যাট বাড়ি কিনতে যাচ্ছেন বা একটা কোনো গাড়ি কিনতে যাচ্ছেন, এই অস্থির সময়তে কিনে ফেললেন, দুর্মুহূর্তের সময়। ডেফিনেটলি ওই বাড়িটা হবে আপনার বাস্তুদোষযুক্ত, ওই জমিটা হবে বাস্তুদোষযুক্ত, আপনি শান্তি পাবেন না। যে গাড়িটা কিনে আসছেন, যে ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসছেন, সেই ইলেকট্রনিক গেজেট গাড়িটা খারাপ হবেই হবে, দুদিন ছাড়া খারাপ হবে, খারাপ খারাপ খারাপ, আপনার বিরক্ত হয়ে যাবেন, আপনি গাড়িটা ছেড়ে দিতে বাধ্য হবেন। কোনো যন্ত্রপাতি আনছেন ফ্ল্যাট বাড়ি বা কারখানার জন্য, সেই কারখানার জন্য এনে ফেলেছেন, ব্যাস দেখালেন যে এনে মাথায় হাত, সবসময় খারাপ হচ্ছে, কোনো প্রোডাকশান নেই তাতে। ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্কর জায়গা। কালবেলা যেরকম সারাদিনের মধ্যে সারাদিনের মধ্যে একটা অন্ধকারময় সময় কালবেলা, যে সময়টায় রাহু এবং শনি প্রভাব সর্বাধিক থাকে। তাহলে বুঝতেই পারছেন, শনিদেব সবসময় ডিলে করে, রাহু সবসময় গ্রাস করে, আপনাকে শেষ করে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করবে। কালবেলাতে কোনো কাজ করতে শুরু করতে নেই, যাত্রা শুরু করতে নেই, সিদ্ধান্ত নিতে নেই, কোনো গুরুত্বপূর্ণ ডেট সাইন করতে নেই, কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয় এই কালবেলাতে। বারবার আমি পঞ্চাঙ্গে সেই জন্য উল্লেখ করি, এই সময়গুলো আপনারা অ্যাভয়েড করবেন। ভালো সময় আছে, ভালো সময়ও বলা হয়, কিন্তু দেখা যায় এই কালবেলার সময় ওভারল্যাপ করে গেছে, আপনাকে বাদ দিতে হবে সেই সময়। দেখুন, আপনি যদি খুব ভালো করে চিন্তা ভাবনা করেন, সারা বছরের মধ্যে যদি আপনি চিন্তা ভাবনা করেন, শুভ সময়তে আমাদের শুভ পূজা অর্চনা করা হয়, শুভ কাজগুলো করা হয়, সারা সারা বছর ধরে তো করা হয় না। তেমনিভাবে দিনের দেখবেন সারা বছরটা বারো মাস, বারো মাসের মধ্যে একটা দুটো দিন আপনার ভালো হয়ে গেল এবং সেটা আপনার ক্ষেত্রে আইডিয়াল হলো, আপনি লটারি পেয়ে গেছেন, আপনার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আপনার বিবাহ হয়েছে, একটা দিন, অনলি ওয়ান ডে। তেমনিভাবে দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে একটা সময়, যে সময়টা কালবেলা, যে সময়টা আপনার শনি রাহুর প্রকোপ সব সময় থাকে, আর সেই সময় আপনি শুভ কাজ করেছেন, সেই সময় ফেসে গেছেন, ডেফিনেটলি হবে। যাত্রা শুরু করতে নেই, সিদ্ধান্ত নিতে নেই, এই সময় গুরুত্বপূর্ণ, শেষ করে দেবে আপনাকে। বারবেলাও থাকছে সেরকম। বারবেলাটা কি জিনিস? প্রত্যেকটা দিনের একটা করে বার, প্রত্যেকটা দিন যেন সোম থেকে রবিবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি করে আপনি শনিবার পর্যন্ত যাচ্ছেন। তো সোমবারের একটা নির্দিষ্ট কাজ ধার্য করা হয়েছে যে এই দিনে এই কাজ করলে ভালো হবে, যেটা আমি আপনাদের পঞ্চাঙ্গে তুলে ধরার চেষ্টা করি যে এই দিনে এই কাজ ভালো হবে বাড়ির ব্যাপারে, এই দিন এই কাজ ভালো হবে, সোমবার এই কাজ হবে, মঙ্গলবার এই কাজ ভালো হবে, বুধবার এইরকম কাজ ভালো হবে, শুক্রবার এই কাজ ভালো হবে। ধরুন ধরুন আমরা শুক্রবারে একটা ভালো কাজ বলেছি, কি না আপনার প্রেম ভালো চলবে, গাড়ি বাড়ি সম্পত্তি কেনার সুযোগ থাকবে, বিশেষ করে ফ্ল্যাট বাড়ি কিনতে যাচ্ছেন ভালো হবে, গাড়ি কেনার ভালো সুযোগ থাকছে আজকের দিনে, দাম্পত্যের ক্ষেত্রে কামকলা বৃদ্ধি পাবে বলে দেওয়া হয়েছে, বেশ ভালো। তাহলে শুক্রবারে আপনার এই কাজগুলো ভালো হবে। আপনি কি করলেন, বারবেলাতে, বারবেলা নির্দিষ্টভাবে থাকে, সকালবেলা পড়তে পারে, দুপুরে পড়তে পারে, বিকালবেলা পড়তে পারে। সেই সময়তে আপনি কি করেছেন, গাড়ি কিনে নিয়ে চলে এসেছেন বা ফ্ল্যাট বাড়ি বুকিং করে ফেলেছেন।
ব্যাস হয়ে গেল। সেই গাড়ি খারাপ হবেই হবে। দুদিন ছাড়া কেস খাচ্ছেন, ফ্ল্যাট বাড়ি কিনেছেন, সেই গাড়িতে ফ্ল্যাট বাড়ি বুকিং করেছেন, সেই সেই ফ্ল্যাটটা আর পাচ্ছেন না। দু তিন বছর ধরে আপনি চেষ্টা করছেন, সেটা কোনো রকম না কোনো রকমভাবে ডিলে হয়ে যাচ্ছে, সমস্যা হচ্ছে, ফ্ল্যাটের চাবি পাচ্ছেন না। প্রেম করেছিলেন, প্রেমের মধ্যে প্রেম করার আগে পর্যন্ত আপনি মানসিকভাবে সুস্থ ছিলেন, কিন্তু প্রেম করার পরে আপনি এমনভাবে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছেন যেটা আপনার সমস্ত জীবনটাকে তছনছ করে দিচ্ছে। আপনি ছাড়তে পারছেন না, আবার ধরে রাখতেও পারছেন না, দো দোটানার মধ্যে পড়েছেন এবং আপনি পাজেল হয়ে যাচ্ছেন, বারবার পাজেল হয়ে যাচ্ছেন। কেন? এই যে শুক্রবারের শুভ কাজ, শুভ উদ্যোগ, শুভ যে জিনিসগুলো হয়, সেই শুভ জিনিসটা আপনি বারবেলাতে করে ফেলেছেন। তাহলে বারের যে শুভ উদ্যোগ, সেই উদ্যোগ বারবেলাতে করা যায় না, মাথায় রাখবেন। যে বারে যে কাজ করা উচিত, যেটা আমি বলে দিই পঞ্চাঙ্গে, সেই কাজটা ওই দিনের ওই বারবেলাতে করা উচিত নয়, মাথায় রেখে চলবে। বাজে সময় এটা, কাল রাত্রি, ভয়ঙ্কর সময়। কাল রাত্রি হচ্ছে তামসিক শক্তির প্রবলতা বৃদ্ধি পায় এই সময়। রাতের গভীরে, অনেক সময় সন্ধ্যার সময় পড়ে যায়, অনেক সময় মাঝরাত্রে পড়ে, অনেক সময় ভোর রাত্রিতে পড়ে, যে সময়টাই পড়ুক না কেন, এই সময়টা জানবেন সমস্ত শক্তিগুলো তামসিক হয়ে গেছে, গ্রহগুলো তামসিক ঊর্জা, তামসিক নেচার ওই সময় প্রভাবিত করতে থাকছে। এই সময়তে আপনার সম্পূর্ণরূপে শুভ উদ্যোগ করা উচিত নয়। অনেকে বলেন এই সময় তন্ত্র মন্ত্র যন্ত্র করলে, যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন, তামসিক কাজকর্ম করেন, এই সময় করলে ভালো হয়। আমার জীবন দিয়ে আপনাদের বলছি, এরকম একটা ঘটনা আমার জীবনেও ঘটেছিল। ঘটনাটা বসে আছি ধ্যানে, সেই সময় খুব ভয়ঙ্কর ব্যাপার, আপনারা জানেন, অনেকে এই এটা নিয়ে সাক্ষী আছেন। ওই সময়টাতে অফ দিতে হয়, অফ দিয়ে গুরুমন্ত্র জপ করতে হয়। তন্ত্রের তো মাঝপথে করতে হয়, তামসিক সময়তে এই দিনের যে কালরাত্রির যে সময়টা, এই কালরাত্রির সময়টা বাদ দিয়ে বাদ বাকি সময়গুলো কাজে লাগতে লাগাতে হয়। ওই গভীর রাতে অনেকেই দেখেছেন নতুন তন্ত্রগিরি শেখার জন্য গেছে আর আরম্ভ করে দিয়েছে কাজ, সঙ্গে সঙ্গে প্যালপিটেশন হয়ে হার্ট অ্যাটাক হয়ে গেল।
হ্যাঁ, যেতে যেতে হসপিটালে নিয়ে যেতে যেতে তারাপীঠ থেকে হসপিটালে যেতে একটু সময় লাগে, অবস্থা খারাপ হয়ে গেল, শেষ হয়ে গেল। মানা করা হয়েছিল কিন্তু শুনবে না, শুনল না। সময়টাকে বলা হয়েছিল এই সময় কিছু করা উচিত নয়, এই সময়টুকু বাদ দিয়ে দাও, এই সময়তে বসো, গুরুমন্ত্র জপ করো, শান্তভাবে বসো। কিন্তু সকলকে দেখাবার আছিলায় নিজে নিজের প্রাণটাকে শেষ করে ফেলল। যাই হোক, যেটা আপনারা তো আর তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে করতে যাবেন না কিছু, কিন্তু এই সময়তে শুভ কোনো উদ্যোগ গ্রহণ করা উচিত নয়, যাত্রা শুরু করা উচিত নয়, ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্ম করা উচিত নয়। সবথেকে বড় কথা হচ্ছে দাম্পত্য জীবনের ক্ষেত্রে কাম কলার ক্ষেত্রে এই সময়টা বিরত দেওয়ার দরকার আছে, মাথায় রেখে চলবেন। আর এখন আমাদের সারা বছর ধরে সারা দিন রাতই কাজকর্ম চলে, রাতের বেলায় কাজকর্ম চলে, চাকরি করতে গেলে আমাদের কাজকর্ম করতেই হয়। যারা অনলাইনে কাজকর্ম করেন, বিদেশের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করতেই হয়। এখন ইন্টারন্যাশনাল কাজকর্ম হচ্ছে IT sector বিশেষ করে, সেখানেতে যারা ম্যানেজার আছেন, যারা ক্লায়েন্ট হ্যান্ডেল করেন, তাদের ক্ষেত্রে বলবো এই কাল রাত্রির সময় কোনো ডিট ডিট করতে যাবেন না, কাল রাত্রির সময় কোনো কোনো রকমভাবে মিটিং রাখবেন না, কোনো প্রেজেন্টেশন রাখবেন না, আপনি ফেলিওর হবেন, ডেফিনেটলি ফেলিওর হবেন, হবেনই হবেন। কেন ওই সময়টা হয়তো আপনার ভালো হয়ে গেল, তারপরে আপনি ওই প্রজেক্টটা ডেলিভারি করতে পারবেন না, ড্যাম শিওর। আমি নিজের থেকে যা দেখেছি এটা প্রমাণিত। IT সেক্টরে দীর্ঘকাল কাটিয়ে এসেছি, আপনারা জানেন অনেকেই। যাত্রা শুরু হয়েছিল IT সেক্টরে পড়ানো নিয়ে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল বিভিন্ন সংস্থাতে পড়ানোর ব্যাপার নিয়ে এগিয়েছিলাম। আপনারা যারা পুরানো ছাত্রছাত্রী আছেন জানেন, মেসেজ করেন মানে মাঝে মাঝে বলেন কিনা যে সব কিছু ছেড়ে দিয়ে আপনি জ্যোতিষশাস্ত্রে চলে এলেন। না ভাই, এটা তো আপনারা জানেন, সেই যখন পড়াতাম আপনাদের nineties, ninety ninety five, ninety six, two thousand এই সময় যখন জ্যাপ ইনফোটেক, বোম্বে, তারপরে এখানেও বিভিন্ন অর্গানাইজেশন, বলছি না নাম, আপনাদের অনেক সময় প্রবলেম হয়, যারা জানেন তো ভালো জানেন, অনেকেই জানেন যারা, কিন্তু আমি দেখেছি এই সময়তে বসকে বললাম যে আমি তখন হাই লেভেলে ইয়ে করছি, সল্টলেকে আম্বুজা বিল্ডিংয়েতে আমার অফিস ছিল, তো বললাম যে এই সময়টা একটু ডিলে করে দিয়ে আপনি ক্লায়েন্টের সঙ্গে কথাবার্তা বললে ভালো হবে। বসের সঙ্গে কথাবার্তা হয়েছিল, বস ম্যানেজারকে ডেকে বললো ঠিক আছে এটা সময় করো। আমি তার লেভেল নিচের লেভেলে ছিলাম, অ্যাডভাইজার হিসেবে কাজ করছি, বলছি, কিন্তু কথা শুনলো না। সেই সময় did sign করলো, টোয়েন্টি ক্রোর্স, টোয়েন্টি ক্রোর্স ছেলে খেলার ব্যাপার না, টোয়েন্টি ক্রোর্সের প্রজেক্ট হাতছাড়া হয়ে গেল, হাতছাড়া হয়ে গেল। অথচ ম্যানেজার যেভাবে প্রজেকশন দিয়েছে, যেভাবে কি দেখিয়েছে, আমি ছিলাম সেখানে, তার সঙ্গে কথাবার্তা হয়েছে। এটিএমের যে কাজ হয় না, এটিএমের এটিএমের বিভিন্ন ফাংশনাল ব্যাপার থাকে, সফটওয়্যার তৈরি করতে হয় এবং হার্ডওয়্যারের একটা কম্বিনেশন তৈরি করে সেগুলো সাপ্লাই দিতে হয়। বাইরের কোম্পানি ছিল, ফরেনে, কিন্তু সেটা হলো না, প্রজেক্টটা প্রজেক্টটা সাইনই হলো না, বুঝলেন কি দুঃখের ব্যাপার। তো আমার নিজের চোখে দেখা। তো এই একটু গল্প বললাম আপনাদের, অনেকদিন পরে একটু সময় পেলাম আজকের দিনে। তো এই এই ধরনের ঝুঁকি নিতে যাবেন না, সময়কে ফলো আপ করুন, সময়ের সাথে সাথে চলুন, তাহলে ভালো। তাহলে দেখুন, আমাদের তো একটা সময় খেতে হয়, একটা সময় ঘুমোতে হয়, একটা সময় কাজকর্ম করতে হয়, এগুলো আছে। এখন যেহেতু ইন্টারন্যাশনাল কাজকর্ম করতে হয়, একটু হেরফের হয়ে গেছে, সময়ের হেরফের হয়ে গেছে, কিন্তু আলটিমেটলি একটা নির্দিষ্ট সময় আমাদের করে দিতে হয়, যে সময় খাওয়া দাওয়া করা, ঘুমানো, কাজে যাওয়া, দায়িত্ব পালন করা, বিভিন্ন ধরনের এগুলো করতে হয়। সময়ের সাথে সাথে আমরা এগোতে থাকি, কিন্তু এই সময়গুলো তো আমাদের ফলো আপ করতেই হয়। তার সাথে যদি আমি একটু দেখে নিই, একটু দেখে নিই যে হ্যাঁ আজকের দিনে এই সময়গুলো আমার খারাপ, এই এই সময়গুলো বাজে আছে, তো এই সময়গুলো আমার একটু সতর্ক থেকে চলতে হবে। আমার কোনো দেখুন গুরুত্বপূর্ণ কাজ তো সব দিন থাকে না, যে যেদিনকে গুরুত্বপূর্ণ কাজ থাকে ঠিক আছে আমি একটু দেখে নিই তো গুরুত্বপূর্ণ কাজের সময় এই সময়টা আমি ফিক্স আপ করছি, এই সময়টা এইগুলো আছে কিনা, রাহুকাল, যমগন্ড, গুলিককাল, দুর্মুহুর্ত, কালবেলা, বারবেলা, কাল রাত্রিতে আছে কিনা, পড়ছে কিনা দেখে নিলাম, নোট ডাউন করে দিলাম, না নেই। এবারে দেখে নিই ওই যে সময়টা করতে এসেছে সেটার সময় আমার অমৃত যোগ আছে কিনা, অমৃতকাল আছে কিনা, মহেন্দ্র যোগ আছে কিনা, এগুলো একটু দেখে নিই। যদি থাকে তো সোনায় সোহাগা, আমি সেখানটা দাগ দিয়ে দিলাম, হ্যাঁ এই সময়টা আপনার করলে ভালো হবে। এইভাবে একটু প্রথম প্রথম অনেক ডিস্টার্ব হবে, অনেক সময় বিরক্ত লাগবে, বিরক্ত লাগবে যে কি করবো, এইরকম হয় নাকি, সবসময় মেনে চলা চায় নাকি। হ্যাঁ মেনে চলতে হবে, আপনি মেনে চললে তবে আপনি সাফল্য পাবেন জীবনে, নাহলে কোনোদিনও পাবেন না। রাহু শনি যম, রাহু শনি যম আপনাকে বিভ্রান্তি দেবে, বিলম্ব করাবে, মৃত্যুতুল্য জায়গা তৈরি করে দেয়, মৃত্যু পর্যন্ত করিয়ে দেয়, পুনরাবৃত্তি করে, একই কাজকে আপনাকে বারবার করিয়ে দিয়ে আপনাকে শেষ করে দেবে। শনিচন্দ্রের যোগে এই যে একটা অন্ধকার মতো, অন্ধকার মুহূর্ত, যেটা দুর্মুহূর্ত, সেই সময়ের কাজকর্ম যদি করেন, শুভ উদ্যোগ করেন, ঘেটে ঘ হয়ে যাবেন, মানসিক অস্থিরতা তৈরি হবেই হবে, মানসিকভাবে আপনি স্থিতিশীল থাকবেন না, সিদ্ধান্ত ভুল আসবে। অনেক জ্যোতিষকে আমি বলতে শুনেছি রাহু রবি চন্দ্র একসঙ্গে থাকলে অনেক ভালো হয়ে যায়, অনেক কিছু হয়। দিনের ওই সময়টা জঘন্য সময়, যে সময়টা হচ্ছে দুর্মুহূর্তের সময়, যে সময়তে আপনি শুভ উদ্যোগ গ্রহণ করলে আপনার ক্ষেত্রে ফেলিওর হওয়া হান্ড্রেড পারসেন্ট হওয়ার সম্ভাবনা থাকবেই থাকবে। সেই সময় হয়তো কিছু হলো না, কিন্তু সেইটা দেখবেন প্রজেক্টটা আপনি ডেলিভারি করতে যাচ্ছেন, পারছেন না। চাকরি পেয়েছেন, চাকরিটা নিয়ে নিয়েছেন, কিন্তু সেখানে গিয়ে মানসিক শান্তি পাচ্ছেন না। আপনার আজকে আজকের দিনে প্রেম করে ফেলেছেন, ওই সময়টা প্রেম করেছেন, কিন্তু প্রেমের মধ্যে আপনি না গিলতে পারছেন না উগড়াতে পারছেন, এরম ব্যাপার স্যাপার হয়ে যেতে পারে। তামসিক শক্তি যখন প্রবল হয়ে থাকে সেই সময়তে যত শুভ শক্তি দিয়ে আপনি যা কিছু করুন না কেন সেটা দুর্বল হতে বাধ্য, দুর্বল হবেই হবে। তাহলে সামগ্রিকভাবে আমি যদি বলি এই বাজে সময়গুলোতে আপনাদের কি করা উচিত নয়, নতুন কাজ শুরু করবেন না, ব্যবসা চুক্তি যাত্রা করবেন না, বিবাহের কথা বলবেন না, গৃহপ্রবেশ করবেন না, নামকরণ করতে যাবেন না, চিকিৎসা শুরু করতে যাবেন না, অস্ত্রোপচার করতে যাবেন না, তান্ত্রিক কাজ করবেন না, ঝুঁকিপূর্ণ কাজ করবেন না, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন না। এগুলো থেকে বিরত থাকুন, তাহলে ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, এটা খুব ইম্পর্টেন্ট। হয়তো আপনার বিস্তারিত বলতে গিয়ে একটু ভিডিওটা বড় হয়ে গেছে, তবুও জানাবেন, তাতে কি হবে, রক্ষা পেয়ে যাবে, অনেক বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেয়ে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।